উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার শাহী দরবারে আমরা অত্যন্ত বিনয়ের সাথে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে, মায়া করে আমাদেরকে আজ পবিত্র জুমার দিনে দুনিয়ার সমস্ত কাজ থেকে মুক্ত করে তার পবিত্র ঘরে এসে তারই গোলামিতে শামিল হওয়ার তৌফিক এনায়েত করলেন। সেই মহান আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া জানাচ্ছি। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। ইয়া রাব্বি লাকাল হামদু বিল ঈমান ওয়া লাকাল হামদু বিল ইসলাম ওয়া লাকাল হামদু বিল কুরআন। ইন্নাকা খালাকতানা ওয়া রাযাকতানা ওয়া হাদাইতানা ইয়া রাব্বাল আলামিন। সম্মানিত হাজরিন, আজ পবিত্র জুমার দিন, সাপ্তাহিক ঈদের দিন, পবিত্র রবিউল আউয়াল মাস, 1446 হিজরি সন, আজকের 16তম দিবস, 20 সেপ্টেম্বর 2024। আজকের এই জুমার দিনে, সাপ্তাহিক ঈদের দিনে, সাপ্তাহিক বড়দিনে আল্লাহ পাকের দয়ায় এবং মায়ায় আমরা তার পবিত্র ঘরে আশ্রিত হলাম তার গোলাম হিসেবে। আল্লাহ পাক আমাদেরকে সুস্থ থেকে, শারীরিক মানসিক সুস্থ থেকে তার ইবাদত বন্দেগীতে শামিল করলেন, এজন্য আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া আদায় করে নিলাম, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, পবিত্র রবিউল আউয়াল মাসের শুরু থেকে গত দুটি জুমায় আমরা একটি বিষয়ের উপরে আলোচনা করে আসছিলাম। কোরআন কারিমের সূরায় কোরআন কারিমের সূরা যে আম্বিয়া 107 নম্বর আয়াত, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই আয়াতের আলোকে আমরা আলোচনা শুরু করেছিলাম। আল্লাহ পাক বলছেন, বিশ্ব নবীকে লক্ষ্য করে, হে নবী, আপনাকে আমি প্রেরণ করেছি কুল কায়নাতের জন্য, গোটা বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ। কিভাবে আল্লাহ রাসূল তিনি গোটা বিশ্বের জন্য রহমত, সে বিষয়ে আমরা ধারাবাহিক আলোচনা করে এসেছিলাম। সমস্ত মানব মণ্ডলের জন্য তিনি রহমত, তিনি উম্মত মুহাম্মাদের জন্য রহমত, নারীদের জন্য, পুরুষের জন্য, নারী কন্যা হিসাবে, স্ত্রী হিসাবে, মা হিসাবে যে আল্লাহ রসুল যে তিনি রহমত, দয়ার আধার, সে কথা আমরা আলোচনা করে এসেছি। সমাজের সকল স্তরের মানুষের জন্য তিনি রহমত, ছোটদের জন্য, বড়দের জন্য, আলম সম্প্রদায়ের জন্য, সমাজের অসহায়, মিসকিন, এতিম, বিপদগ্রস্ত, বিধবা, মজলুম, অত্যাচারিত ব্যক্তিদের জন্য তিনি রহমত। তিনি সমাজের খেটে খাওয়া মানুষের জন্য, শ্রমিকদের জন্য রহমত। অপরদিকে তিনি মালিকের জন্য রহমত। তিনি বিচারক এবং বিচার প্রার্থীর জন্য রহমত। এসব বিষয়ে আমরা কোরআন সুন্নাহর আলোকে আলোচনা করে আসছিলাম। আমরা একই বিষয়ে আজকে আলোচনা করব। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন রাষ্ট্রনায়ক। পৃথিবীর সমস্ত রাষ্ট্রনায়কদের জন্য তিনি হচ্ছেন আদর্শ, তিনি হচ্ছেন রহমত, তিনি হচ্ছেন অনুকরণীয় মডেল। তিনি রাষ্ট্রনায়কদের জন্য যেমন আদর্শ, তেমনি করে নাগরিকদের জন্য তিনি কি আদর্শ। রাষ্ট্রপতির জন্য এবং জনগণের জন্য, উভয় ক্ষেত্রে তিনি হচ্ছেন আমাদের জন্য কি আদর্শ, তিনি হচ্ছেন রহমত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে বলছেন,
يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي আমরি মিনকুম ফাইন তানাযাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূলি ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তা'ওয়ীলা।
কোরআন কারীমের সূরা নিসা 59 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, হে ঈমানদার ব্যক্তিগণ, তোমরা আল্লাহ পাকের আনুগত্য করো এবং আনুগত্য করো তার রাসূলের এবং তোমাদের সমাজের উলিল আমর তথা নেতৃবৃন্দের, উলামা ইকরামদের তোমরা কি করো? আনুগত্য করো। ফাইন তানাজাতুম ফি শাইইন, কোন বিষয়ে যদি তোমরা পরস্পর বিতর্কে লিপ্ত হয়ে যাও, তাহলে ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, তোমরা সেটিকে আল্লাহ আল্লাহ রাসূলের দিকে প্রত্যাবর্তন করো। অর্থাৎ আল্লাহ পাকের সিদ্ধান্ত বা রাসূলের সিদ্ধান্তকে তোমরা মেনে নাও। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা আল্লাহর উপরে এবং পরকালের উপরে বিশ্বাস স্থাপন করে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে জীবনের সকল ক্ষেত্রে আনুগত্য করতে করছেন কার? আল্লাহ পাক। আনুগত্য আমাদেরকে, ইমানদার ব্যক্তিদেরকে আনুগত্য করতে হবে কার? আল্লাহর হুকুম আমাদের মেনে চলতে হবে। আর চলতে হবে রসুলের আনুগত্য করতে হবে। রসুলের আনুগত্য করে আমাদের কি চলতে হবে। কারণ আইনদাতা, বিধানদাতা একমাত্র কে? আল্লাহ। আল্লাহ রসুলকে লেজিসলেটিভ পাওয়ার দিয়েছেন, সারে আইন প্রণেতা হিসেবে আল্লাহ রসুলকে দিয়েছেন, এই অধিকার দিয়েছেন। আল্লাহ যেমন আইন প্রণেতা, রসুলও কি আইন প্রণেতা আল্লাহ পাকের হুকুমে। বলেন আল্লাহু আকবার। এই জন্যে আল্লাহ পাক বলছেন যে আল্লাহর আনুগত্য করো, এবার আনুগত্য করো তার রসুলের। কিন্তু সমাজে যে নেতৃবৃন্দ আছে তাদের আনুগত্য আলাদা করে বলেন নাই, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আনুগত্যের উপরে আক্ষ করে বলছেন যে এবার সমাজের নেতৃবৃন্দের আনুগত্য করো। আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য করা শর্তহীন, আর সমাজের নেতৃবৃন্দ, দেশের নেতৃবৃন্দ এদের আনুগত্য করা শর্তযুক্ত, শর্ত যুক্ত। অর্থাৎ আল্লাহ আল্লাহ রসুলের বিধান মোতাবেক যদি তাদের হুকুম হয়, তাদের ফয়সালা হয়, তাহলে তাদের আনুগত্য করা যাবে। আর যদি আল্লাহ আল্লাহ রসুলের বিধানের বিপরীত কোন হুকুম করে, তাহলে তাদের আনুগত্য করা যাবে না। তখনই বিতর্ক সৃষ্টি হবে। আর বিতর্ক সৃষ্টি হলেই আল্লাহ আল্লাহ রসুলের দিকেই প্রত্যাবর্তন করতে হবে, তার হুকুম মেনে নিতে হবে। কারণ চূড়ান্ত ফয়সালা দেওয়ার মালিক কে? আমরা সবাই বলি মন খুলে, কে? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা আরাফের 54 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, আলা লাহুল খালকু ওয়াল আমর, সাবধান, জেনে রাখো, লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, বিধান তার, হুকুম তার, আইন তার, নির্দেশ তার। বলেন আল্লাহ। এই পৃথিবীতে যা কিছু আমরা দেখতে পাই সব হলো সৃষ্ট বস্তু, মাখলুক, একটাও সৃষ্টিকারী না। সৃষ্টিকারী কে? সবাই বলি করে কে? আল্লাহ। আকাশ সৃষ্টি করেছেন কে? জমিন সৃষ্টি করেছেন কে? মানুষ সৃষ্টি করেছেন কে? জিন সৃষ্টি করেছেন কে? কুল কায়নাত সবগুলির স্রষ্টা হচ্ছেন একমাত্র আল্লাহ। সুতরাং এই সৃষ্টি জগতের মধ্যে সৃষ্টি জগৎটাকে পরিচালিত হবে কার হুকুমে? যিনি সৃষ্টি করেছেন, ঠিক না? কারণ যে কোনো একটা জিনিস আবিষ্কার করে তার একটা ক্যাটালগ থাকে না? যেমন রেডিও আবিষ্কার করলো, টিভি আবিষ্কার, এই যে মোবাইল, এই মোবাইল পরিচালনার জন্য মোবাইলটা কিভাবে চালাবে একটা ক্যাটালগ আছে না? এই ক্যাটালগটা কে দিয়েছে? যিনি তৈরি করেছেন। ওনার নির্দেশ মোতাবেক যদি আমরা মোবাইলটা না চালাই তাহলে মোবাইল সার্ভিস দিবে না। সুতরাং এই পৃথিবী পরিচালিত হতে হলে আইন চলতে হবে কার? স্পষ্ট কথা। আল্লাহ পাক বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টিটা আইন হবে তার। আবার সূরা ইউসুফের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ভিন্ন শব্দ দিয়ে একই কথা বলেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, ইনিল হুকমু ইল্লা।
বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত হুকুম দেওয়া, নির্দেশ দেওয়া, আইন দেওয়া কেউ না। একমাত্র আইন দেওয়ার মালিক কে? আল্লাহ পাক। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও কিন্তু আল্লাহ পাক এই আইন প্রণেতা হিসাবে তাকে দায়িত্ব দিয়েছেন। এই জন্য আল্লাহ রসুলের আনুগত্য করলেও কিন্তু আল্লাহ পাকের আনুগত্য হয়ে যায়, ঠিক না? যেমন আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 80 নম্বর আয়াতে বলেন,
মান ইউতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ।
যে ব্যক্তি আল্লাহ রসুলের আনুগত্য করবে সে যেন আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করলো। যে ব্যক্তি আল্লাহ রসুলের আনুগত্য করলো সে ব্যক্তি প্রকৃতপক্ষে আল্লাহরই আনুগত্য করলো। কারণ হলো এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কথাও, কোন একটি বাক্যের দাড়ি কমা ফুলস্টপ সহ আল্লাহর হুকুম ছাড়া, আল্লাহর অর্ডার ছাড়া, অনুমতি ছাড়া তিনি জাতির সামনে পেশ করতেন না। ইন হুয়া ইল্লা ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নিজের প্রবৃত্তির অনুসরণ করে কোনো কথা বলতেন না, যা কিছু বলতেন আল্লাহর নির্দেশ মোতাবেক বলতেন। বলেন আল্লাহ। এই জন্য তিনি হচ্ছেন সারা বিশ্বের রাষ্ট্রনায়কদের জন্য তিনি হচ্ছেন আদর্শ এবং নাগরিকদের জন্য আদর্শ। তিনি মক্কা জমিনে 13 বছর, তিনি নবুয়ত প্রাপ্তির পরে 13 বছর মক্কায় মানে কি করেছেন, অতিবাহিত করেছেন। সেই সময় ছিলেন সাধারণ নাগরিক। আর যখন মদিনায় হিজরত করেন, এই মদিনায় 10 বছর ছিলেন তিনি রাষ্ট্রপতি। বলেন আল্লাহ। তাহলে রাষ্ট্র কেমন পরিচালনা করে সেই বিষয়ে যেমন তার থেকে পাওয়া যায় সুনির্দিষ্ট পথ এবং পন্থা, আবার রাষ্ট্রের অধীনে থেকে রাষ্ট্রের কিভাবে আনুগত্য করতে হয় তাও তার জীবনে পাওয়া যায়। বলুন আল্লাহ। কিন্তু সমাজের অন্য কোন নেতা আনুগত্য শর্তহীন নয়, শর্তযুক্ত। যা বলবে তাই মানা যাবে না, বরং কখন মানতে পারবো? ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আল্লাহ রসুলের বিধানের মধ্যেই থাকে। এই জন্য হাদিস শরীফে এসেছে, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। মিশকাত শরীফে বর্ণিত হাদিসটি, স্রষ্টার নাফরমানি হয়, স্রষ্টার নাফরমানি হয়, তার নির্দেশ লঙ্ঘন হয়, এমন কারো নির্দেশ, কোন মাখলুকের নির্দেশ মানা যাবে না। হোক না পিতামাতা, ওস্তাদ, রাজা, বাদশাহ, প্রেসিডেন্ট, যেই হোক না কেন, তিনি যে হুকুমটা দিলেন সেই হুকুম যদি আমি মানি তাহলে আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মানা হয় না, তাহলে সেই হুকুম মানা যাবে না। ইন্নামাত তাআতু ফিল মারুফ, কেবল মাত্র ভালো কাজে, কল্যাণমূলক কাজেই কি আনুগত্য করা যাবে? সমাজের নেতৃবৃন্দের, ওলামা একরাম যারা ফতোয়া দেন, মুফতি ওলামা একরাম, তাদেরও আনুগত্য করা যাবে ততক্ষণ পর্যন্ত, একজন পীর সাহেবের আনুগত্য করা যাবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ তিনি আল্লাহ আল্লাহ রসুল যে হুকুম করেছেন সেইভাবে তিনি আমাদের ফয়সালা দেন, ততক্ষণ পর্যন্ত আনুগত্য করা যাবে। যখনই এর ব্যত্যয় ঘটবে তখন তার আনুগত্য করা যাবে না, তখন আল্লাহ আল্লাহ রসুলের দিকে কি রুজু হতে হবে। যদি আমরা ইমান হয়ে থাকি, ইমানদার হয়ে থাকি, এটাই হচ্ছে আমাদের জন্য কল্যাণকর, আর এটাই হচ্ছে আমাদের জন্য সুন্দরতম পথ। আল্লাহ।